আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে যাচ্ছি বসুন্ধরা শপিং মলে। আমার আগামীকালকে একটি দাওয়াত আছে, সে দাওয়াতে যাওয়ার জন্য কিছু শপিং করব। তো হঠাৎ করেই আমি উপলব্ধি করতে পারলাম যে রাস্তায় হাজার হাজার মানুষ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যদিও ভিডিও করা সম্ভব হচ্ছে না, কারণ চতুর্দিকে গাড়ি, মানুষ, যে কারণে ভিডিও করতে প্রবলেম হচ্ছে। রাস্তায় হাজার হাজার মানুষ আর এত পরিমাণের জ্যাম, মানে আমার লাইফে এত জ্যাম আমি আসলে কখনই দেখি নাই ঢাকা শহরে। ঢাকা শহরে তো সবসময় জ্যাম থাকেই, আমরা দেখেছি, বাট এত পরিমাণ জ্যাম, একই জায়গায় 3 ঘন্টা আমি বসা, মানে হুট করে যেমন আমার কাছে মনে হলো হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে, এরকম একটি ফিল পেলাম বা এমন একটি মনে হলো আর কি আমার কাছে। প্রচুর জ্যাম। তো বসুন্ধরা শপিং মল আমি যতটুকু জানি রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আমি ম্যাপেও দেখেছি যে এখন পর্যন্ত অন আছে, বাট আমি একটু কনফিউজড যে আসলে 9টার ভিতরে আমি বসুন্ধরা শপিং মলে যেতে পারবো কি না। এখন বাজে 6টা বেজে 15 মিনিট। আমি শপিং মলে আসতে আসতে রাত 8টা 55 মিনিট বাজে। 8টা 55 মিনিটে এসে আমি শপিং মলে এসে আসলে আমি একেবারে অবাক হয়ে গেলাম। দুঃখ ভরা কণ্ঠে বলতে হয় যে আসলে আমার ভাগ্যটা আজকে খুবই খারাপ। দেখতে পাচ্ছেন শপিং মল একেবারে বন্ধ করে দিয়েছে, কোনো রকম দোকানপাট একেবারে খোলা নেই, সকল দোকানপাট একেবারে বন্ধ করে ফেলেছে। আমার ভাগ্যটা এতটাই খারাপ, হয়তোবা 15 থেকে 20 মিনিট আগে আসতে পারলে হয়তোবা দোকান খোলা পেতাম। আমি আমার বাসা থেকে এখানে আসতে প্রায় 4 ঘন্টা সময় লেগেছে, যেখানে অন্যান্য সময় আধা ঘন্টা সময় লাগে, সেখানে আজকে 4 ঘন্টা সময় লেগেছে। আজকে পরে আমি যেটা জানতে পারলাম যে কেন এত হাজার হাজার মানুষ, আসলে পরে যেটা জানতে পারলাম যে ঢাকা মেট্রো রেলে আসলে একটি দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনা একজন ব্যক্তির প্রাণ হানি হয়েছে। সে যে কারণে মেট্রো রেল বন্ধ করে দিয়েছে, যে কারণে মানুষজন এখন যারা মেট্রো রেলে যাতায়াত করতো তারা এখন মাঠে বা রাস্তায় নেমে এসেছে, গাড়ি দিয়ে যাওয়ার জন্য কেউ রিক্সা দিয়ে যাচ্ছে। সারা ঢাকা শহর একেবারে জ্যাম পড়ে গেছে। তো কি আর করা, সেই দুঃখ নিয়ে বাসায় ফিরে যাচ্ছি। শরীর এতটাই ক্লান্ত ছিল, শুধু শরীর না, শরীরের সাথে মনটাও অনেক খারাপ ছিল। তো বাসায় ফিরে যাওয়ার পথে হঠাৎই চোখে পড়লো এই জুসের দোকান। তো মামাকে বললাম, মামা দুটি জুস আমাদেরকে দেন, একটি ভিতরে অবশ্যই বিট লবণ হবে এবং আরেকটির ভিতরে বিট লবণ হবে না।
আমার জুস রেডি হয়ে গেছে, জুস খাবো, মনটাকে ঠান্ডা করব, সাথে শরীরটাকেও ঠান্ডা করব। তারপরে বাসার উদ্দেশ্যে কিভাবে যাব সেটা নিয়ে একটু চিন্তা করব, কারণ রাস্তাঘাট একেবারে জ্যাম, 1 ইঞ্চি নড়ার মতো কোনো সুযোগ নেই। তো যাই হোক, আমি খাচ্ছি, আপনারাও অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।